আয় আয় বুক ফুলিয়ে দেখা হবে হাটে, হ্যাডম যাবে ধুলোয় মিশে হাঁটু যদি কাঁপে। গরু আছে, ছাগল আছে বা ভেড়া, লাত্তি গুতা খোমা ভোতা মাথা নষ্ট প্যারা। হাম্বা হাম্বা হে ও, হাম্বা হাম্বা হে ও, হাম্বা উ উ।
বিসমিল্লাহির রহমান রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার জন্য। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাট হাট হাট
হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সরকার অনুমোদিত এক বিশাল গরু ছাগলের হাট। স্থান শ্যামপুর বালুরমাঠ, কদমতলী, ঢাকা।
এই হাটের ইজারাদার হলেন ছোট বড় সকলের চিরচেনা ব্যক্তিত্ব Sheikh Masuk Rahman. Mobile zero one nine five one seven one five six four eight অথবা zero one seven one three zero three four seven double one.
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, গরু আইলো গরু আইলো, গরু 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 আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গিটাই লস। আইতাছে দেখো বিশাল গরু শিং বাগাইয়া লাইকা বস। ছোট শিং বড় শিং, বেকা তেড়া সোজা শিং, সোয়াগ দেখলে মনে হয় মামা যেন পুরা হানি সিং। ভাই বেড়াদার পাশেই আছে উট মহিষ খাসি দুম্বা, সারাদিন যা চলছে কোরাস ম্যা ম্যা আর হাম্বা হাম্বা।
বিসমিল্লাহির রহমান রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার জন্য। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাট হাট হাট
হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সরকার অনুমোদিত এক বিশাল গরু ছাগলের হাট। স্থান শ্যামপুর বালুরমাঠ, কদমতলী, ঢাকা।
এই হাটের ইজারাদার হলেন ছোট বড় সকলের চিরচেনা ব্যক্তিত্ব Sheikh Masuk Rahman. Mobile zero one nine five one seven one five six four eight অথবা zero one seven one three zero three four seven double one.
আইলো রে ঈদ রে, কোরবানির ঈদ রে, হাটে হাটে গরু ছাগল দেখা যা, বরাবর পোজ দে, সেলফি ল পোজ দে, কি মজা লাগে গরুর হাট রে। ফেসবুকে পোস্টে গরুর ছবি আপদে, ফিলিং হাম্বা ইমোর সাথে। গরু গরু ও গরু আইলো রে সাইডে রে, বড় গরু ও গরু আইলো রে সাইডে রে। ও মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাচ্চা লও, যত পারো ঘুইরা লও। কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় হায় কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাট হাট হাট
হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সরকার অনুমোদিত এক বিশাল গরু ছাগলের হাট। স্থান শ্যামপুর বালুরমাঠ, কদমতলী, ঢাকা।
এই হাটের ইজারাদার হলেন ছোট বড় সকলের চিরচেনা ব্যক্তিত্ব Sheikh Masuk Rahman. Mobile zero one nine five one seven one five six four eight অথবা zero one seven one three zero three four seven double one.
কুরবানির ঈদ আয়া পড়ছে, হাটে যাবি, গরু কিনবি, ছাগল কিনবি, সবাই কিনবো। তাইলে দাঁড়ায় আছোস কেন? একটা লাল গরু একটা কালা ছাগল কিন্নালো বাড়ি জায়গা। হাম্বা হাম্বা কিনবো, হাম্বা হাম্বা কিনবো আজকে, হাম্বা হাম্বা কিনবো, হাম্বা হাম্বা কিনবো আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাট হাট হাট
হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সরকার অনুমোদিত এক বিশাল গরু ছাগলের হাট। স্থান শ্যামপুর বালুরমাঠ, কদমতলী, ঢাকা।
এই হাটের ইজারাদার হলেন ছোট বড় সকলের চিরচেনা ব্যক্তিত্ব শেখ Masuk Rahman. Mobile zero one nine five one seven one five six four eight অথবা zero one seven one three zero three four seven double one.
ও তুমি দিও না গো বাছুরটাকে মাঠে ছাড়িয়া, ওই এড়িয়ে বাছুর দেখলে ধরবে খপাত করিয়া। ও তুমি দিও না গো বাছুরটাকে মাঠে ছাড়িয়া, এড়িয়ে বাছুর দেখলে ধরবে খপাত করিয়া।
আমার বাপ জানামাই দিছিল গো এমনি ছাড়িয়া, কেন আমার প্রেমে পড়ে গেলে ঝপাত করিয়া।
ও তুমি দিও না গো বাছুরটাকে মাঠে ছাড়িয়া, এড়িয়ে বাছুর দেখলে ধরবে খপাত করিয়া।
আমার বাপ জানামাই দিছিল গো এমনি ছাড়িয়া, কেন আমার প্রেমে পড়ে গেলে ঝপাত করিয়া।
ও আগে যদি জানতাম তোরে করতাম না বিয়া, এর আগে দুটো দামড়া ছিল গেছে ভাগিয়া। ও আগে যদি জানতাম তোরে করতাম না বিয়া, এর আগে দুটো দামড়া ছিল গেছে ভাগিয়া।
ও তোমার মতো দামড়া নিয়ে আছি বেকায়দা, কত ছুরির কচি বুড়ির নিয়ে ছুরি দয়দা। ওরে ওরে পাছা জীবন করলি রে মাছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাট হাট হাট
হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সরকার অনুমোদিত এক বিশাল গরু ছাগলের হাট। স্থান শ্যামপুর বালুরমাঠ, কদমতলী, ঢাকা।
এই হাটের ইজারাদার হলেন ছোট বড় সকলের চিরচেনা ব্যক্তিত্ব Sheikh Masuk Rahman, mobile zero one nine five one seven one five six four eight অথবা zero one seven one three zero three four seven double one.
কোরবানি আবার আইসা পড়ছে, মাথায় আবার প্যারা যাচ্ছে, টাকা পয়সা কোনো ব্যাপার না।
গরু কিনবো, গরু খাবো,
গরু কিনা ভাব আমি নিব, গরু নিয়া সেলফি আমি দিব, ফেসবুক টুইটার সব ভইরা দিব।
গরু কিনবো, গরু খাবো।
আজকে গরু কিনতে যাব, গরুর মাংস খাবো, গরু কিনতে যাব, গরুর মাংস খাবো। হাটে গিয়া দেখি গরু নাই, বাসায় ফিরে আসার উপায় নাই। গরু নাই, গরু নাই, কোথায় পাই, কোথায় পাই, গরু নাই, গরু নাই, কোথায় পাই, কোথায় পাই।
গরু বাজারে এসে দেখি সুন্দরী রমণী, গরুর পাশের সামনে কোনো রমণী টিকেনি। বারো লাখ টাকার গরু সেলফিটা তুলে নি, গরু লাথি খেয়ে পরে মজাটা বুঝেছি। সিম্পল অঙ্ক পাঁচ আটা চল্লিশ, গরু কিনে আনতাছি কষাই রে কল this, call দিয়া কষাইয়ের দাম হই নাই বোবা, গরুর আবার শিং বড় মাইরা দিব হোক।